এক ছিল এক স্বপ্নের মতো রাজ্য, আলোকপুর রাজ্য। চারদিকে যেন শুধু সৌন্দর্যের মেলা। সেখানে ছিল সোনালি রাজপ্রাসাদ, রূপলি ফোয়ারা আর বাগানে নানান রঙের ফুলে ভরা বাতাস। আর সেই রাজ্যে বাস করত অসংখ্য পরী। রাজা রুহান ছিলেন দয়ালু ও জ্ঞানী, আর রানী মেহরুন ছিলেন রূপবতী, কিন্তু কিছুটা পক্ষপাতদুষ্ট। তাদের দুই কন্যা ছিল, বড় রাজপরী আয়েশা ও ছোট রাজপরী লায়লা। আয়েশা ছিল বিনয়ী, পরিশ্রমী ও সবার প্রিয়, আর লায়লা ছিল দুষ্টু ও একটু ঈর্ষাপরায়ণ। রানী ছোট মেয়েকে বেশি ভালোবাসতেন, সব সময় তার প্রশংসা করতেন, কিন্তু বড় মেয়েকে তেমন গুরুত্ব দিতেন না। একদিন রাজা ঘোষণা দিলেন, আমার জন্মদিন আসছে, তোমরা দুজন তোমাদের নিজ নিজ ফুলের বাগান তৈরি করো। যার বাগান হবে সবচেয়ে সুন্দর, তাকে আমি দেব রাজ্যের বিশেষ উপহার। দুই রাজপরী আনন্দে লেগে গেল কাজে। আয়েশা প্রতিদিন সকালে উঠত, গাছকে জল দিত, মাটি কোপাত, পাখিদের সঙ্গে কথা বলত। আর লায়লা শুধু আদেশ দিত অন্য পরীদের, নিজে কিছু করত না। কিন্তু এক রাতে লায়লা হিংসায় বড় বোনের বাগানে গিয়ে গোপনে সব ফুল ভেঙে দিল, মাটিতে পানি ঢেলে সব নষ্ট করে দিল। সকালে আয়েশা দেখে কেঁদে ফেলল। কিন্তু ঠিক তখনই একটি জাদুকরী প্রজাপতি এসে তার কাঁধে বসে বলল, ভয় পেও না রাজপরী, সত্যি কখনো লুকিয়ে থাকে না। প্রজাপতি ডানায় নীল আলো ছড়িয়ে পুরো বাগানে উড়ে বেড়াল। মুহূর্তেই শুকনো ফুলগুলো আবার ফুটে উঠল, আগের চেয়ে আরও সুন্দরভাবে। পরদিন রাজা এসে দেখলেন আয়েশার বাগান যেন জান্নাতের মতো রঙে রঙে ভরা, আর লায়লার বাগানে কোনো প্রাণ নেই। রাজা অবাক হয়ে বললেন, আয়েশা, তোমার পরিশ্রম ও ভালোবাসা সত্যি ফুলের মতো সুন্দর। তারপর রাজা আয়েশাকে দিলেন সোনালি প্রজাপতির মুকুট, যা শুধু সত্যিকারের দয়ালু হৃদয়দের জন্য। লায়লা লজ্জায় মাথা নিচু করে বড় বোনের কাছে ক্ষমা চাইল। আয়েশা হেসে বলল, ভালোবাসা দিলে ফুল ফোটে, ঘৃণা দিলে তা মরে যায়। আর সেই দিন থেকে রাজপ্রাসাদে আবার শান্তি আর ভালোবাসার আলো ছড়িয়ে পড়ল। আর জাদুকরী প্রজাপতি উড়ে বেড়াতে লাগল রাজ্যে আকাশে, যেন সবাই মনে রাখে।